কয়েক লক্ষ মানুষ ঢাকামুখী কর্মব্যস্ততায়, আপনার যারা কর্মজীবী রয়েছে তারা আজকে ঢাকায় যাবে। বরিশালের বিশাল বড় বড় বিলাসবহুল বড় বড় লঞ্চে দেখতে পাচ্ছেন এখন বাজে সাতটা, আট নয়টা বাজে লঞ্চ ছাড়বে। এই সাতটা বাজে পুরো বরিশালের ঘাটের এই অবস্থা। দক্ষিণাঞ্চলের বরিশাল নদী বন্দরের সবচেয়ে বড় লঞ্চ ঘাট হচ্ছে এই বরিশালের সদরঘাট লঞ্চ টার্মিনাল। তার মানে দেখতে পাচ্ছেন আজকে ঢাকাতে সর্বমোট চোদ্দটি লঞ্চ যাবে আপনার বরিশালে। প্রত্যেকটি লঞ্চের আনাচে কানাচে ডেকে এবং কেবিনেও হাউসফুল হয়ে রয়েছে। আর আমি রয়েছে হচ্ছে সবচেয়ে বড় লঞ্চ, যেটা প্রতিনিয়ত এই লঞ্চের ভিডিও ছেড়ে থাকি, এমকল সাত এবং সুন্দরবন ষোলো দেখা যাচ্ছে। আমি একটু এখানে চিত্র দেখাই।
গেলে ওঠেন, গেলে ওঠেন, গেলে ওঠেন, সারিয়ে যায়। গেলে ওঠেন, সারিয়ে যায় কোনো। গেলে ওঠেন।